বিলিভ করেন, যখন আপনি এই বেডিং টপারটির উপরে রেস্ট করবেন বা ঘুমাবেন, জাস্ট আপনি ফিল করবেন যে আপনি 7 স্টার হোটেলে আপনি ঘুমিয়ে আছেন। এই বেডিং টপারটি ইউরোপিয়ান মানের টপার। এই টপারটিতে দেখুন কতটা নিখুঁতভাবে আমরা এই শেপটা নিয়ে এসেছি এবং এই বেডিং টপারটির মধ্যে যে সেলাইগুলো ইউজ করা হয়েছে, এই সেলাইগুলো খুবই সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। এই টপারটি খুবই সুপার সফট, কতটা সুপার সফট আলহামদুলিল্লাহ। এই টপারটির চার কর্নারে চারটি এলাস্টিক সেট করা হয়েছে, যেন খুব সহজে আপনি আপনার ম্যাট্রেস অথবা জাজিমের সাথে আপনি অ্যাটাচড করে নিতে পারেন। এই টপারটির মধ্যে ব্যবহারকৃত তুলা আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করে কোরিয়ান মাইক্রোপলি তুলাটা আমাদের এই Comfort Hat বেডিং টপারে ব্যবহার করে থাকি। মাইক্রোপলি তুলা এবং পিওর আলট্রা সফট কটন ফেব্রিক্সের কম্বিনেশনের কারণে এই টপারটি শীতে এবং গরমে, অর্থাৎ যে কোনো সিজনে আপনি খুবই কমফোর্টলি ইউজ করতে পারবেন। আপনি যদি সত্যি আপনার রুমে বসে 7 স্টার হোটেলের মতো ফিল পেতে চান, জাস্ট শপ নাও অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।